গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে আমার নতুন আরও একটি ভিডিওতে welcome জানিয়ে চলো দিনটি শুরু করা যাক। আশা করি সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছো, আমরাও মোটামুটি বেশ ভালো আছি। দেখতেই পাচ্ছ বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে পাখিরা কিন্তু সকাল থেকে তাদের খাবার জোগাড় করতে ব্যস্ত হয়ে গেছে। টুকটুক করে পেয়ারাগুলো খেয়ে যাচ্ছে, দেখো কি সুন্দর করে। সকাল হওয়ার সঙ্গে সঙ্গে পশু পাখি সবাই যে যার খাবার জোগাড় করতে ব্যস্ত হয়ে যায়। কিছুক্ষণ পরে বৃষ্টি থেমে যাওয়ার পরে বাইরে এসে দেখি এইদিকে হনুমানরাও দেখো সামনের বাড়ি থেকে পেয়ারা পেড়ে নিয়ে কেমন আমাদের গাছে উঠে খেয়ে যাচ্ছে। সকাল হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের প্রত্যেকের পেটের চিন্তা হয়ে যায়। যে যার কাজকর্ম উদ্দেশ্যে বেরিয়ে যায়, আমরা বাড়িতে রান্নাবান্না করি, সবই কিন্তু এই পেটের জন্য। তো যাই হোক, মেয়ে হঠাৎ কান্নাকাটি করছে কেন বলো তো? তোমাদের দাদাভাই এসছে, তো ছেলেকে নিয়ে আম পাড়তে চলে গেছে, আর ওকে রেখে যাওয়ার জন্য ও দেখো কান্নাকাটি করছে। এই যে ওরা আম পেড়েও চলে আসছে। আমাদের একটা বারোমাসি আম গাছে টুকটাক মোটামুটি আম হয়, তো এইগুলো পেড়ে নিয়ে এসছে। তোমাদের দাদাভাই এই কুমড়ো ফুলগুলো নিয়ে এসেছিলো। বড়া ভাজা তো সবসময়ই খাওয়া হয়, আর আমি একটু চেষ্টা করি নিত্য নতুন কিছু বানানোর জন্য। তো আজকে কি বানাই চলো তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। তোমরা যখন আমার পরিবারের সদস্য, ভালো মন্দ কিছু বানালে ইচ্ছে হয় যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো সেই মতো আজকেও কি বানাচ্ছি দেখাচ্ছি। কুমড়ো ফুলগুলো তো দেখো এইভাবে দেখতে হয়, সবাই জানো। এই যে ছোট ছোট যে ডাঁটার মতো দেখা যাচ্ছে, এইগুলো কেটে পরিষ্কার করে ফুলটা শুধু বের করে নেব। দেখতেই পাচ্ছ কিভাবে আমি ফুলটা পরিষ্কার করে নিয়েছি। এই যে ফুলটা আলাদা করে নিয়েছি, আর ওই যে ডাঁটিটা সেটা কিন্তু ফেলে দেব। এরপরে হালকা করে ফুলগুলো দেখো ধুয়ে নিয়েছি, রান্নার জন্য রেডি করে নিয়েছি। আজকে যে রান্নার জন্য উপকরণগুলো লাগবে সেগুলো আগে দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি আর আদা কুচি। আর মশলার জন্য লাগবে এইখানে আছে গোটা জিরে, সর্ষে আর পোস্ত। এটাকে একটু ভালো করে পেস্ট করে নিতে হবে। তো আজকে বানাবো কুমড়ো ফুলের পাতুরি বলো বা কুমড়ো ফুলের ভাপা বলো, চলো তাহলে কিভাবে বানাচ্ছি দেখাচ্ছি। এই দেখো আমার মশলাটা কিন্তু এই রকম বাটা হয়ে গেছে। মোটামুটিভাবে বেটে নিতে হবে, খুব বেশি মিহি করে বাটলে চলবে না। তো আমি যে বাটিতে মোটামুটি ভাপাটা বসাবো সেই একটা বাটি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে একটা টিফিন বক্সের মধ্যেও নিতে পারো। আমি এই বাটিটার মধ্যে নিয়ে দেখো সমস্ত মশলা, মানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি ওগুলো যা ছিল আর এমনি যে বাটা মশলাটা ছিল সব কিন্তু এর মধ্যে নিয়ে নিয়েছি। এরপরে যে ফুলগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোও নিয়ে নেব। আগে মশলাটা দেখো কেমনভাবে মাখাচ্ছি। ভালো করে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর যে বাটা মশলা ছিল সব এক।
একই সঙ্গে চটকে নিতে হবে। আর কিছুক্ষণ চটকানোর পরে দেখতে পাচ্ছ ফুলটা কিন্তু অনেকটাই কমে এসছে। আমার কতগুলো ফুল নিয়েছিলাম সেটা তো তোমরা আগেই দেখেছো। ওই অতগুলো ফুল কিন্তু মশলার সঙ্গে এইভাবে চটকে মাখানোর পরে এইটুকু হয়ে এসছে। তোমরা তোমাদের প্রয়োজন মতো ফুল আর মশলা দেখে কিন্তু নিয়ে নিও। আর যেহেতু এটা সেদ্ধ হবে তাই অল্প পরিমাণ ওই মশলা বাটা যে জলটা সেটা দিয়ে দিয়েছিলাম। আর এই রান্নাটার ওপর থেকে যদি সর্ষের তেল এইভাবে দিয়ে দাও, একটা সুন্দর গন্ধ বেরোবে। আর আমি কিন্তু ওপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তোমরা এই লঙ্কাটা দিতেও পারো, নাও দিতে পারো। আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম এই কারণে, যেহেতু আমাদের তোমরা নিশ্চয়ই এতদিনে জেনে গেছো প্রত্যেকটা রান্নাই প্রায় ঝাল ছাড়া হয়, যেহেতু মেয়ে আমাদের সঙ্গেই খাওয়া দাওয়া করে। আর কাঁচা লঙ্কাটা থাকলে কি হয়, আমরা একটু খাবারের সঙ্গে চটকে খেতে পারি। গ্যাসের মধ্যে ওই বাটিটা বসিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা লোতে রেখে দেবো। ছেলে মেয়ের দেখো স্নান করা তো কমপ্লিট, ওরা যতক্ষণ টিভি দেখছে আমি আর এদিকে রান্নাটা বসিয়ে স্নান করতে চলে যাই, আর বাদবাকি কাচাকুচিগুলো করতে চলে যাই। স্নান করা কমপ্লিট করে যেই চলে এসেছি, ছেলের অবস্থা দেখো, পেটের মধ্যে হাত বোলাচ্ছে, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, মালাইকারি না মাংস কি হচ্ছে বলো না। বললাম আচ্ছা ঠিক আছে, কি হচ্ছে দেখাচ্ছি, আমি আগে পুজোটা করে আসি। আবার দেখো পুজো করতে এলাম, বলছে বলো না বলো না, মানে গন্ধে আরও খিদে বেড়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো। বললাম ঠিক আছে পুজোটা সারি। আবার দেখো পুজো সেরে এলাম, আবার পেছন ধরে নিচ্ছে। আচ্ছা কতক্ষণ আর ওকে বসিয়ে রাখি বলো তো, চলো চলো, অনেকক্ষণ ও ধৈর্য ধরে আছে, ওর আগে ইচ্ছাটা পূরণ করি, আগে ওকে দেখাই কি হয়েছে, তোমরাও একটু দেখে নাও। এই দেখো ঢাকনাটা খোলার পরে রান্নার অবস্থাটা কিন্তু এই পর্যায়ে থাকবে। আর ছেলের এবারে কি অবস্থা দেখো, ছেলে যেই না ঢাকনা খোলা, গন্ধে তার অবস্থাটাই শুধু দেখো কেমন হচ্ছে। আহ, মানে ওর গন্ধেই হাফ পেট ভরে যাচ্ছে। লোভ সামলাতে না পেরে দেখো তাল জ্ঞান মানে একদম শূন্যভাবে গরম বাটিয়ে তুলে নিচ্ছে। কি অবস্থা বুঝতে পারছো? তোমরাও যদি বাড়িতে এইভাবে বানাও, বাড়ির লোকেদের কিন্তু এইভাবেই অবস্থা হবে। ও বলছে ভাত পরে খাবো, আগে একটু দাও না, লোভ সামলাতে পারছি না। আসলে আমিই তো নতুন এটা বানালাম, আমি নিজেও জানি না যে এতটা সুন্দর হবে কি কি হবে। ওকে বললাম ঠিক আছে আগে খেয়ে দেখো। ওর অবস্থাটা শুধু দেখো, বুঝতেই পেরে গেছো যে রান্নাটা কী পর্যায়ে হয়ে গেছে। আমিও কিন্তু ভাবতে পারিনি যে এতটা সুন্দর হবে। সত্যিই যখন খেয়েছিলাম আর তোমাদের দাদাভাইও যখন খেয়েছিল, মানে একটা কি বলা যায় অস্বাভাবিক পর্যায়ে রান্নাটা হয়ে গেছে। একবার দিলাম, ছেলের কিছুতেই মন ভরল না। আবার দেখো খাচ্ছে আর নাচানাচি করছে, বলছে আবার নাচবো। আমি বললাম নাচটা কিন্তু দারুণ হচ্ছে। তখন বলছে আরেকবার দাও, আবার একবার নাচ দেখাবো। মানে বুঝতে পারছো, নাচ দেখানোর জন্য খাবার খেতেও কিন্তু রাজি হয়ে যাচ্ছে। এরপরে আর যে সবজি মাছ হয়েছিল, আর দেখো সব কিন্তু বাদের খাতায় চলে যাচ্ছে। বলছে না না, কত করে বোঝাচ্ছি, আরে বাবা ওইটাও আবার খাওয়া হবে, ওটা খাও, সঙ্গে সবজি মাছটাও খাও। বলে মাছটাও তো ভালো হয়েছে, সবজিটাও ভালো হয়েছে, একটুখানি করে খেয়ে নিয়েছি, কিন্তু আজকে প্লিজ প্লিজ দেখো এই ভাতটা দিয়েই কিন্তু আমি সমস্ত ওই তরকারিটাই খেয়ে নিচ্ছি।
আর সত্যিই কিন্তু ও অন্য কোনো সবজি বা মাছ নিল না, শুধুমাত্র ওই তরকারিটা দিয়েই ভাত খেয়ে নিল। তাতেই নাকি ওর জোর খাওয়া হয়ে গেছে। এই অবস্থা দেখো, শুয়ে গেছে, আর ওর নড়ার মতো ক্ষমতা নেই। বলে এই যা শুয়ে গেলাম, আর সোজা হয়ে শোবো না, একদম আমি ঘুমিয়ে যাচ্ছি। আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি মহিষাদলের ঘুগনি গলিতে আজকে ঘুগনি মুড়ি খেতে যাব বলে। বাড়ি থেকেই প্ল্যান করা হয়ে গেছে। খুব ইচ্ছে হচ্ছিল সবার ওইখানে একটু ঘুগনি মুড়ি খাওয়ার জন্য। মহিষাদলে তোমরা এলে অবশ্যই কিন্তু মহিষাদলে ঘুগনি গলিতে একবার ঘুগনি মুড়িটা খেয়ে যেও। এক একজনের বিল প্রায় 70, 80, 100 টাকা পর্যন্ত পৌঁছে যায়। ডিমের পোচ, ডিমের অমলেট, বিভিন্ন ধরনের সব কিছু থাকে, তার সঙ্গে চপ, বেগুনি এ তো আর থাকলোই। এইখানে কিন্তু ভিড় দেখতেই পাচ্ছ, তার মানে কিভাবে প্রসিদ্ধ সেটা তোমরা সকলেই জানো। আরেকটা কথা তোমরা কি জানো, মহিষাদলের রাজা আগে এলে কিন্তু এই মহিষাদলে এই যে ঘুগনি গলিতে ঘুগনি মুড়ি খেয়ে তারপরেই তার রাজপ্রাসাদে যেত। তাহলে বুঝতে পেরে গেছো নিশ্চয়ই ঘুগনি গলির প্রসিদ্ধ কতটা। তো আজ তবে আসি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ার পরে কমেন্ট করতে ভুলো না। আবারও আসছি অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।